আড়াইশোটা ব্রেক মেরেছি, তাতে কি আছে? হায় হায়, তুই কি করেছিস? কুড়ি মিনিট হাওয়া হয়েছিস, যা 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 যা।
আধ ঘন্টা ধরে আমাকে ধরে আছি, এক ফোঁটাও তেল পড়েনি।
তাই সামানটাকে রেগুলেশন করতে গিয়েছিলাম।
সামান লেবুদর্শন করে, জুতো বগলে করে নিয়ে হাঁটে।
তোকে আমি সাড়ে সাত বছর নিয়ে কাটিয়েছি। এমন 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 তোর গা হাত পা সব পানি ঝেড়ে দেবো, বুঝলি?
যাই রান্নাটা করে আসি, সাড়ে এগারোটা তো বাজতে বাজতে গেল। আর বড় ভাইয়ের বলছে ওরা বিয়ে করে আনতে, শালা কিপটে বিয়ে করবে না। আর কি করে আমার কাজটাও কমে যেত। রান্নাটা যে করবো, কিন্তু এক ফোঁটাও তেল নেই। আধ ঘন্টা ধরে আমাকে ধরে আছি, এক ফোঁটাও তেল পড়েনি। বড় ভাইকে বলবো আমার তেল কিনে এনে দাও, তেল কিনে এনে দেবে না, হাফ বোতল তেল কিনে এনে দেবে, বলবে এক মাস পর। এই রান্নাই করবো না, না যা হওয়ার হবে। যা গরম পড়েছে, যা একটু পাকার হাওয়া খাই। বাবা যা গরম পড়েছে, আহ পাকার হায় সে কি আরাম।
জিশান, এই জিশান, কোথায় গেলি রে?
বড় ভাই এই তো পাকার হাওয়া খাচ্ছি, যা গরম পড়েছে আটান্ন ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ কি বলছিস? ওই ঘরে? ঠিক আছে দাঁড়া। আরে কি করছিস? ওপরে পাখা চলছে আর তুই নিচে শুয়ে আছিস? আরে তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কত মিনিট হাওয়া হয়েছে তাড়াতাড়ি বল।
কই বেশিক্ষণ হয়নি তো বড় ভাই, এই তো বিশ দশ মিনিট হয়েছে।
হায় হায়, তুই কি করেছিস? কুড়ি মিনিট হাওয়া হয়েছিস, যা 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 যা, কি করলি? আমার তো সব কিছু ধ্বংস করে দিলি তো তুই।
কেন কি হয়েছে? মাত্র তো কুড়ি মিনিট হাওয়া খেয়েছি। ঠিক আছে, আগে বলো তুমি কোথায় গিয়েছিলে এই দুপুরবেলা?
হ্যাঁ এসব কোথায় ছেড়ে দেবো? এটা ছেড়ে দেওয়ার কথা? তুই আমার কত লোকসান করে দিলি বলতিনি? কুড়ি মিনিট হাফ হয়েছি, এই শুনে নে, কুড়ি মিনিট হাফ হয়েছি, এর উসুল তোকে দিতে হবে। আগামী কুড়িটা দিন তুই যেহেতু এই পাখা চালিয়েছি, তোর খবর খারাপ করে দেবো।
ঠিক আছে, আমি কুড়ি দিন পাকা চালাবো না। আগে বলো তুমি কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাবো? তুই যে হারে সামান মারছিস, আমার তো অন্ন পুরো ধ্বংস করে দিবি। তাই সামানটাকে রেগুলেশন করতে গিয়েছিলাম।
হ্যাঁ, আরে কি বলছো, সামান কেউ কোনোদিন রেগুলেশন করে?
আমি করেছি, আমি জানি। শোন, তুই যে হারে সামান মারছিস, সামান তো দুদিনে ছিটো করে দিবি। এরা মোটা মোটা সামান, এখন তাই কোম্পানি ছোটো করে দিচ্ছে সামান। ওরম করলে হবে না, হিসাবে চলতে হবে। ওই জন্য সামান রেগুলেশন করেছি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে। জীবনে অনেক কিপটে দেখেছি, আমার বড় ভাইয়ের মতো কিপটে দেখিনি। সামান রেগুলেশন করে, জুতো বগলে করে নিয়ে হাঁটে।
হিসাব আমাকে শেখাতে এসেছে। হ্যাঁ আমাকে আবার বলছে কিপটে। হিসাব করা জানে না, শুধু টাকা খরচা করলে হবে? একটু তো মেপে চুপে করতে হবে। কত সুন্দর এমনি খুলে করবো।
হাই রে জুতো, তুই আমার সঙ্গে এরকম বেইমানি করতে পারলি? হয় তোরা আমি সাড়ে সাত বছর কাটিয়েছি, আমি মানছি তোকে আমি সাড়ে সাত বছর নিয়ে কাটিয়েছি, কিন্তু তুই আমার সঙ্গে এরকম বেইমানি করতে পারলি? আর তো আড়াইটা বছর কাটালে তোর তো আমি এমনি ফেলে দিতাম, তোকে কোনো জোর করতাম না। আমি মানছি তোকে আমি আড়াইশোটা পিরেক মেরেছি, তাতে কি আছে? আর আড়াইটা বছর কাটালে তো তোকে আমি ছেড়ে দিতাম, কিন্তু তুই আমার সঙ্গে বেইমানি করলি। শোন, আমি এই দুটো পিরেক মারছি, আর যেন আড়াইটা বছর যেন তোর গায়ে হাত না দিতে হয়, ঠিক আছে? চল চল, কিছু মনে করিস না। ভাবছি যে তোর আমি আর দুটো পিরাক মেরেছি, তোকে আমি পায়ে নিয়ে হাঁটবো, সর্বনাশ, বগলেই থাকবি তুই। চল।
বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই, আমার গামছাটা হারিয়ে গিয়েছে, আমার একটা গামছা কিনে দাও।
কি বলছিস? গামছা হারিয়ে দিয়েছি? যা যা যা, তুই কি করলি? গামছাটা কত বছর ধরে চালাচ্ছি, এই পাঁচটা বছর ওর সঙ্গে আমার কত স্মৃতি জড়িয়ে আছে জানিস? আমি আমার গামছায় দুজন কত সুন্দর মুস্তুম, আর তুই আমার গামছাটা আমি হারিয়ে দিলি। ব্যাস।
ভাই কি করবো, গা ধুতে ধুতে হারিয়ে গিয়েছে, আমার কি দোষিতে?
হ্যাঁ, তোর কোনো দোষ নি মানে? কি করে গা ধুচ্ছিলি যে একটা গামছা হারিয়ে গেছে? এবার কি করবি? গা মুছবি, মুছকে যা।
হুম বড় ভাই, আমি তো নাই গা মুছতে পারলাম না, তুমি কি করে গা মুছবে?
হ্যাঁ তাই তো, ভাবার বিষয়। আইডিয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
আইডিয়ার মানে কিসের আইডিয়া?
আরে খ্যাপা, ওই দেখ পাখিটা কেরাম গা ধুয়ে এমন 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 করে গা ঝেড়ে দিচ্ছে। ওরা আমরা আজ থেকে দুজনে এমন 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 করে গা পা সব পানি ঝেড়ে দেবো, বুঝলি?
বড় ভাই মানতে হবে তোমার মাথায় বুদ্ধি আছে।
আরে খ্যাপা, বললে হবে, মাথায় তো একটু বুদ্ধি থাকতে হবে। কারণ দেখ, আমি চেয়ারে বসিনি, নিচে বসি, কারণ চেয়ারে বসলে চেয়ারটা এক্ষুনি ক্ষয়ে যাবে, বুঝলি? একটু সমাজে চলতে হলে একটু মেপে চুপে চলতে হবে।
বড় বড় ভাই তুমি মেপে চলো, আমার দিকে একটু দেখে দেখো।
আরে তেকে দেখবো মানে, আর তোর দিকে কি দেখবো? এই তো দেখছি।
আরে ওইরম দেখো না, ওটা পরে বলিও না।
বলি আর না।
কি রে, এখানে তুই কি করছিস?
আরে কি এমন করবো, এই বসে বসে একটু হা খাচ্ছি।
এত রোদে কিসের হাওয়া খাচ্ছিস? নিচে গিয়ে হাওয়া খাতে যা পাকা চাইলে।
হ্যাঁ কি বলছিস? পাখার হাওয়া? পাখার আমি আবার আমার ভাই এই কদিন আগে কুড়ি মিনিট হা খেয়েছে, আর তুই বলছিস আমার পা হা খেতে? ওই ওই কুড়ি মিনিট ও হা খেয়েছে। আগামী এই কুড়িটা দিন আমি মোটে পাখার হা খাবো না, আমি নিয়ত করেছি। তুই বলছিস পাখার হা খেতে?
তুই জানিস আগের মাসে আমার তিন টাকা বিল এসেছিল, ওই তাই দিতে গিয়ে আমার জান কয়লা হয়ে গেছিল। ওই তিন টাকা হলে আমার সারাদিন বাজার খরচা হয়ে যাবে জানিস।
আরে ভাই তোর জোর হাত ভাই, তুই কি করছিস কর, তোর কাছে আর কোনোদিন আসবো না আমি। ঢের ঢের কিপটে দেখেছি, কিন্তু এর মতো কিপটে আমি কোনোদিন দেখিনি। বাবা এই কিপ্টের বাড়ি আর কোনোদিন আসবো না।
হ্যাঁ আমাকে জ্ঞান দিতে এসে, চল নিয়ে আসে।
সব কাজ বড় ভাই সব কাজ হয়ে গিয়েছে, এবার একটু আমি বাইরেতে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে যা। আরে শোন শোন শোন, জুতো বাইরে বাইরে যাচ্ছিস মানে? বাইরে যে রোদ পড়েছে সবকিছু গলে দিচ্ছি, চল জুতো বগলে বলে নিয়ে যা।
ঠিক আছে বড় ভাই। এটা কিপটে দেখছি, বড় ভাইয়ের মতো কিপটে দেখিনি। আজকাল জুতো বগল গন্যে হাঁটতে হচ্ছে। বড় ভাই বড় ভাই আমার দিন একটু তেইকে দেখো না।
আরে তোর দিন কি এমন দেখবো বল? সেই দিন আমার কাছে বললি যে আমার দিন থেকে দেখো, কি এমন দেখবো তোর মধ্যে? আচ্ছা ঠিক আছে নে, তুই এত দেখতে বলছিস তো কি এমন দেখবো নে, চার ভালো করে দেখিনি হয়েছে?
আরে বড় ভাই ওরম দেখা না।
তাহলে কেমন করে দেখবো বল? অত আর কত কিরাম দেখবো? এরকম ঘুরে দেখলাম ফিরে দেখলাম, কিরাম দেখবো তুই বল।
আরে বড় ভাই ওই দেখা না, আমি বলছি যে আমার আমার একটু বিয়ে শাদী করে দাও। তুমি তোমার তো বলে বলে হয় না, তুমি তো বিয়ে শাদী করবে না, আমার একটু করে দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে খ্যাপা তুই বুঝিস না, ফালতু একটা মেয়ে নে তার কেন খাওয়াবো? আরে তুই একা চলছিস, আমি কি আর রিল্যাক্স মুডে সবসময় চলি? কোনো দুঃখ দেখা পাইছি তোর? কখন দেখবি বাংলার মুখটা পুরো বাংলার পাঁচ হয়ে আছে, কোথায় বাংলায় নয় হয়ে আছে। কেন রে ফালতু একটা মেয়ে আনবি, এনে শুধু ঝগড়া অশান্তি হবে। আর একটা মেয়ের ফালতু খাওয়ানো, দুজন খাচ্ছি যাচ্ছি ঘুরতিস, কেমন মজা লাগে না?
না না আমি আজ শুনবো না, আমি বিয়ে করে বলছি বিয়ে করবো।
আচ্ছা নে, এত করে বলছিস যখন ঠিক আছে তোর বিয়ে দেবো আজকে বিকেলে, তোর জন্য তাহলে মেয়ে দেখতে যাওয়া হবে, যা কাঁদিস না।
Thank you boss, thank you. এই না না thank you দাদা, thank you. উফ আরে বড় ভাই পা খুব যন্ত্রণা হচ্ছে, তোমার বললাম টোটো যেতে, তুমি গেলে না।
আরে পাগলা এই রাস্তা কোথায় টোটো যাবে, তোর ঘাড়ের গোড়ায় করে দেবো না।
আরে আগে তো পাঁচ কিলোমিটার রাস্তা ভালো ছিল, তুমি হেঁটে হেঁটে নিয়ে এলে, এই তো এইটুকু নাই খারাপ রাস্তা।
আরে পাগলা ওই সেই পাঁচ কিলোমিটার হেঁটে এসেছি যখন, এই তো সামনে আর তিন কিলোমিটার রাস্তা, এই তো হেঁটে মেট দিয়ে আর কত টোটো ফোটো যায়, বেকার ফালতু খরচা হবে।
আচ্ছা চলো, পা পা কন কন করছি।
হ্যাঁ চল চল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে পড়েছে সেই খুঁতি ঘরে লাইটটা বন্ধ করে আসতে ভুলে গেছি। যা কর্তা বিল ওটা উঠেছে, এই আমরা আসছি যে আধ ঘন্টা ওভার হয়ে গেছে, মানে অনেক বিল উঠেছে। চল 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 হাঁট, এ লাইটটা বন্ধ করে তয় যাবো, চলে আয়।
হ্যাঁ আরে বড় ভাই পাঁচ কিলোমিটার চলে এসেছে, তোমার লাইটের কথা মনে উঠেছে, আবার তুমি লাইট বন্ধ করতে ফের আসবে বলছো। আমি আমি যাবো না, তুমি যাও, আমি এই বসলাম।
ঠিক আছে তুই এখানে বস, কোথায় নড়বি না, আমি ওই আলোটা লিভে আসছি বুঝলি।
এখন বাজে একটা, বড় ভাই ওখান থেকে আসবে তিনটে বাজবে, ওদের বাড়ি যাব পাঁচটা বাজবে, আমার আর বিয়ে করা হলো নি। উম।